নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজ আমরা টুইনফ্লেম জার্নি এবং এর সাথে সম্পর্কিত কার্মিক অ্যাকাউন্টসের ভূমিকা নিয়ে একটি গভীর অনুসন্ধানে আলোচনা করব। এটি একটি পথ যা পূর্ণতা, পরিবর্তন এবং গভীর সংযোগের সাথে জড়িত, তবে এর মধ্যে রয়েছে চ্যালেঞ্জ এবং শিক্ষাও। টুইনফ্লেম একটি আত্মা যা দুটি দেহে, যারা একে অপরের প্রতিবিম্ব, একত্রিত হওয়ার এবং একসাথে বিকশিত হওয়ার জন্য অভীষ্ট। কিন্তু এই একত্রিত হওয়ার আগে তাদের জীবনে পুরনো জীবনের অমীমাংসিত কর্ম এবং কর্মকৃত্যগুলির মোকাবিলা করতে হবে। কর্মা কর্মা হলো কারণ এবং ফলের আইন, যেখানে কর্ম, চিন্তা এবং অনুভূতি এই সকল শক্তিগুলো তৈরি হয়, যা আমাদের ভবিষ্যৎ গঠনে সাহায্য করে। টুইন ফ্লেমের ক্ষেত্রেও কার্মিক অ্যাকাউন্টসগুলো হলো সেই সকল অমীমাংসিত অতীত জীবনের ইস্যুগুলো, যেগুলো একত্রিত হওয়ার আগে পরিষ্কার হওয়া প্রয়োজন। অর্থাৎ যতক্ষণ না সেই সকল ইস্যু মীমাংসিত হচ্ছে, ততক্ষণ অবধি টুইন ফ্লেমদের সেই একত্রিত হওয়াটা যথেষ্ট পরিমাণে সংশয়যুক্ত অথবা অসম্ভব। এই কার্মিক সম্পর্কগুলো প্রায়ই অমীমাংসিত সংঘর্ষ, বেদনাদায়ক স্মৃতি অথবা এমন কিছু প্যাটার্ন হিসেবে প্রকাশ পায় যা শারীরিক এবং মানসিক দিক থেকে পুনরাবৃত্তি হয়। এর মধ্যে থাকতে পারে বিশ্বাসঘাতকতা, আঘাত, অতীত জীবন থেকে বাকি থাকা কোনো কাজ যা সমাধান প্রয়োজন। অর্থাৎ আপনার জীবনে থেকে যাওয়া কোনো আঘাত, আপনার ছোটোবেলার কোনো স্মৃতি, আপনার মানসিক কোনো যন্ত্রণা কিংবা আপনার অতীত জন্ম বা অতীত জীবনগুলোর কোনো ভুল সিদ্ধান্ত, কোনো অতীত জীবনে থাকা বিশ্বাসঘাতকতা বা কোনো শারীরিক সমস্যা, সেই সকল কিছুই কিন্তু বারে বারে আপনাদের জীবনে পুনরাবৃত্তি হতে পারে এবং সেইগুলি আপনাকে পুনরায় বেদনা এবং মানসিক অথবা শারীরিক আঘাত দিয়ে থাকতে পারে। যখন টুইনফ্লেম একে অপরের সাথে মিলিত হয়, তখন তারা একে অপরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়। এই আকর্ষণ যে শুধুমাত্র ভালোবাসার ব্যাপারের জন্য তা নয়, প্রায়ই ওই অমীমাংসিত কার্মিক ঋণগুলোকে মোকাবিলা করার জন্য এক শক্তিশালী উদ্দীপক হয়ে ওঠে। এই সমস্যাগুলো যা আত্মাদের একত্রিত হওয়ার পথে বাধা সৃষ্টি করে। অর্থাৎ যতক্ষণ অবধি আপনি সেই অমীমাংসিত সমস্যাগুলির মোকাবিলা না করবেন, আপনি আপনার টুইন ফ্লেমের সঙ্গে যতবারই মিলিত হবেন, আকর্ষণ অনুভব করলেও সেই আকর্ষণ আপনাকে এই সমস্যাগুলির সমাধানের পথে বাধ্য করবে এবং আপনাকে প্রেরণ করবে যাতে আপনি এই সমস্যাগুলির সমাধানের দিকে মনোযোগ দেন।
এই পর্যায়টি কষ্টকর এবং অস্থির হতে পারে। অবশ্যই এই ক্ষেত্রে দেখা যেতে পারে যে এই যে দূরত্ব এবং এই যে সমস্যাগুলি থেকে মোকাবিলা করার জন্য যে লড়াই, সেটি আপনার জন্য কষ্টকর হয়ে উঠল। এটি বিচ্ছিন্নতার প্রয়োজন, অর্থাৎ এখানে একটি সেপারেশন দেখাই যায়, যেখানে উভয় টুইন একে অপরকে দ্বারা প্ররোচিত হতে পারে অথবা ট্রিগারও হতে পারে। মানসিক অশান্তি, এমনকি একে অপরের থেকে তারা পালিয়েও যেতে পারে, অর্থাৎ সেপারেশনও আসতে পারে। তবে এটি যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রত্যেককে তাদের আভ্যন্তরীণ ক্ষত হিলিং বা নিরাময় করতে এবং পুরনো প্যাটার্নগুলি থেকে মুক্ত করতে সাহায্য করে। এই সকল ঘটনা এই জার্নির জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এই ঘটনাগুলির দ্বারাই কিন্তু টুইনফ্লেম তাদের হিলিংকেও সম্পূর্ণ করে এবং ব্যালেন্সেও আসতে পারে। এই সমস্ত ঘটনার মাধ্যমে তারা তাদের কার্মিক অ্যাকাউন্টসগুলোকে যেমন ধীরে ধীরে মুক্ত ঘটাতে পারে এবং তারই সাথে সাথে তাদের হিলিং হয় এবং তারাও ব্যালেন্সে আসে। কিন্তু এখানে যাত্রার সত্যিকারের জাদু ঘটে। যত বেশি একে অপরের থেকে হিলিং বা নিরাময় রিসিভ করবেন, অর্থাৎ ততই এই কার্মিক ঋণগুলো কিন্তু আপনার পরিষ্কার হবে এবং এখানে আপনাদের মধ্যে আরও বেশি সংযোগ এবং এই সংযোগ আরও বেশি শক্তিশালী হবে। এই সেপারেশন বা এই কষ্ট বা এই কর্মা পরিষ্কার করা বা এই কার্মিক অ্যাকাউন্টসগুলো শুধুমাত্র নেতিবাচক ব্যাপার নয়, এগুলি ভালোবাসা, ক্ষমা এবং বোঝাপড়ার শক্তিকে সঠিকভাবে ভারসাম্য স্থাপন করে। টুইনফ্লেম যখন এই যাত্রায় পাড়ি দেয় তখন তাদের নিজেদের ছায়ার সাথে মুখোমুখি হতে হয়, তাদের নিজের মধ্যে যা কিছু আছে সেই সকলগুলি থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। তাদের কার্মিক অ্যাকাউন্টসগুলো এই মাধ্যমেই পরিষ্কার হতে থাকে এবং তাদের সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হয়। এই অমীমাংসিত সমস্যাগুলো বাধা নয়, বরঞ্চ এগুলি হচ্ছে আপনাদের একত্রিত হওয়ার জন্য পদক্ষেপ। অর্থাৎ এই কার্মিক অ্যাকাউন্টসগুলিকে যতক্ষণ আপনি বাধা বলে মনে করবেন ততক্ষণ সেগুলি আপনাকে বেদনা এবং কষ্টই দেবে। কিন্তু আপনি যদি মনে করেন এগুলি আপনার শিক্ষার ধাপ এবং এগুলিকে পার করার পর আপনি সেই গভীর সংযোগকে অনুভব করতে পারবেন, তাহলে এটি আপনার জন্যই সুখকর। এই কার্মিক অ্যাকাউন্টসগুলো নিরাময় করতে কিছুটা সময় লাগতে পারে, তবে এটা আবশ্যক। এই কার্মিক অ্যাকাউন্টস আপনাকে নিরাময় করতেই হবে। যখন প্রতিটি টুইন তাদের শিক্ষাগুলোকে গ্রহণ করে এবং তাদের সর্বোচ্চ সম্ভাবনাকে মুক্ত করে, একটি গভীর আরও সাদৃশ্যপূর্ণ সংযোগের পথ প্রশস্ত করে।
অতএব মনে রাখবেন, টুইন ফ্লেমের যে যাত্রা, টুইন ফ্লেম কানেকশন শুধুমাত্র ভালোবাসা বা একটি সংযোগের ব্যাপার নয়, এটা আপনার আপনার নিজস্ব আত্মার বৃদ্ধি এবং উন্নতির ব্যাপার। এই সমস্যাগুলিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং আপনার অতীতকে হিলিং করুন। হিলিং করুন প্রত্যেকটি স্টেপকে আপনার ইনার ওয়ার্কের মাধ্যমে। আপনি যদি এই জার্নিতে থেকে থাকেন, ইনার ওয়ার্কটি আপনাকে করতেই হবে এবং এই প্রক্রিয়াতে বিশ্বাসও রাখতে হবে, কারণ যখন সমস্ত কার্মিক অ্যাকাউন্টসগুলো পরিষ্কার হয়ে যাবে তখন সত্যিকারের একত্রিত হওয়া সম্ভব এবং এটি বিশুদ্ধ নিঃশর্ত ভালোবাসার প্রতিফলন। এই ভিডিওতে আমার সাথে এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আপনারা নিজস্ব পথ যেন পূর্ণ নিরাময়, বৃদ্ধি এবং গভীর আধ্যাত্মিক একত্রিত ভালোবাসার দিকে হয়, তার জন্য অগ্রিম শুভেচ্ছা। এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে এই কার্মিক অ্যাকাউন্টস রিলেটেড এবং twin flame journey inner work related কানেকশানের জন্য যোগাযোগ করতে চান, আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি রেগুলার বেসিসে ইনার ওয়ার্ক প্রসেস করিয়ে থাকি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপভোগ্য হয়ে থাকে তবে অনুগ্রহ করে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, যাতে আপনি আরও টুইন ফ্লেম এবং আধ্যাত্মিক যাত্রা সম্পর্কিত তথ্য পেতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।